সো হ্যালো গাইজ, সবাইকে নতুন একটি ভিডিওতে আবারও সুস্বাগতম। তো বিশেষ কিছু কারণের জন্য ভিডিও দিতে পারিনি এতদিন। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে এই যে গায়ে হলুদ দিদির সেসব হচ্ছিল। এরপর চলে আসি একদম বিয়ের পর্বে। হ্যাঁ গাইজ, এই যে আমাদের জামাইবাবু চলে এলো। এরপরে কী কী হচ্ছে সব তোমাদেরকে ধীরে ধীরে শেয়ার করছি। তো জামাইবাবু চলে আসার পরে তারপরে জামাইবাবুকে ভেতরে নিয়ে যাওয়া হলো এবং তারপরে চলছিল কিছু আশীর্বাদের পর্ব। সেগুলো হওয়ার পরে বসে গেলাম খাওয়া দাওয়া করতে এবং খাওয়া দাওয়ার পরে একদম বিয়ের পর্বে চলে গেলাম। সো এই যে শুরু হয়ে গেছে বিয়ে, বিয়ের যেসব রিচুয়ালসগুলো হয় সেগুলো পরপর শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো ধীরে ধীরে। তো এইভাবেই বিয়ে কমপ্লিট হয়ে গেল। এরপরের ভিডিওতে থাকছে বিদায়ের কিছু ক্লিপ এবং এই কদিন ভিডিও দিতে পারিনি, কিছু কারণ ছিল। তো আজকের মতো টাটা, খুব আসছে তাড়াতাড়ি আবার নতুন ভিডিও। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।